আমল করা লাগে। আল্লাহর ওলি হইতে গেলে বেশি আমলের প্রয়োজন নাই। ইমান নিয়ে মৃত্যুবরণ করতে গেলে বেশি ওয়াজ শোনারও দরকার নাই। তওবা কিন্তু সারা জীবন তওবা করবা, তওবা কবুল হবে না। আর যদি তওবার মতো তওবা একবার মাওলারে বলতে পারো, মালিক, আমি এখন এই জায়গা থেকে ওয়াদা করলাম আর জীবনে গুনাহ করব না। মালিক, আমি এই জায়গা থেকে ওয়াদা করলাম আর নেকের কাম ছাড়বো না। ও মালিক, জীবনে যত গুনাহ করছি তোমার দরবারে এখন তওবা করলাম, তুমি মাফ করো। আর জীবনে যত নেকির কাজ করতে পারি নাই মালিক, আমি এখন থেকে ওয়াদা করলাম একটা নেকের কাম আমি আর ছাড়বো না। কিছুক্ষণ পরে লোকটার মৃত্যু হবে। যদি খাস তওবা করে যায়, আমি জিজ্ঞেস করছি আলেমদের ফতোয়া অনুযায়ী লোকটা জান্নাতি হবে না জাহান্নামী হবে? কারণ আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ করতে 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 যত পরিমাণ গুনাহ করুক না কেন, আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে খাস দিলে তওবা করে, তওবা করিয়া গুনার কথা মনে হইয়া চোখের পানি নাকের ডগা পর্যন্ত আসতে যতটুকু সময় লাগে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে সমস্ত গুনাহ মাফ করতে এতটুকু সময়। সহজ তো, অতি সহজ। কিন্তু সহজগুলাকে আমরা কঠিন করি। আমরা কঠিন করে কেন? আমরা কঠিন করি, আমার মন মতন হইলে আমি মানি, আমার মন মতন না হইলে মানি না। কথা কয় না? কোরআন এবং নবীর সুন্নাত বিশ্বাস করি, তবে কতক্ষণ বিশ্বাস করি? যতক্ষণ পর্যন্ত আমার মন মতন চলে, আমার দলের মন মতন চলে, আমার দলের পক্ষ থেকে যেটা হইছে এইটাই আমার কাছে সঠিক, আমার মন মতো সঠিক, আমার মনের বিরুদ্ধে গেছে, আমার দলের বিরুদ্ধে গেছে, এইটা আর কি বাদ বাকিটা আপনারা কন ঠিক কি না? জোরে কন ঠিক। কিন্তু ইমানদার মুসলমান যে ইমানদার হবে, যে ইমানদার হবে, ইমানদার মুসলমান হবে, তার ইমান বাঁচানোর জন্য সে কোনো দলের তাবেদারি করতে পারে না। তার ইমান বাঁচানোর জন্য কোনো পীরের তাবেদারি করতে পারে না। তার ইমান বাঁচানোর জন্য কোনো আমিরের তাবেদারি করতে পারে না। তার ইমান বাঁচানোর জন্য কোনো নেতার তাবেদারি করতে পারে না। হ্যাঁ, আমি আমার পীরের তাবেদারি করব, কথা অনুযায়ী চলবো, আমি আমার আমিরের কথা অনুযায়ী চলবো, কিন্তু সেই কথাটা হবে আল্লাহর কোরআন নবীর সুন্নাত অনুযায়ী। আল্লাহর কোরআন নবীর সুন্নাত অনুযায়ী হবে না, আমি আমার পীরের আদেশ মানি না, আমি আমার আমিরের আদেশ মানি না, আমি আমির বুঝি না, পীর বুঝি না, দরবেশ বুঝি না, নেতা বুঝি না, নেত্রী বুঝি না, মানি না, মানি না, মানি না। আমি মানি, আমি মানি, আমি মানি, সেই আদেশ হওয়া লাগবে আল্লাহর কোরআন নবীর সুন্নাত অনুযায়ী। এর নাম ঈমান। এর নাম কি? এইটা আপনি শিওর হইতে গেলে আপনারও কিছু জ্ঞান শিখা লাগবে, বোঝা লাগবে, কি ঠিক না? এই শিখাটা আর এই বোঝাটা আমাদের জন্য পাহাড় সমতুল্য দরকার নাই। ওই যে মূর্খ, ভালো করে বুঝেন, যার গুনাহ করব না, নেকের কাজ। ও বিবি, বেশি যদি শুনি তাহলে আমার স্মরণ থাকবে না। খুব ভালো করে বুঝেন। আশ্চর্যের ব্যাপার, আমল নিয়ত একটা আলাদা জিনিস, তওবা আলাদা জিনিস। তওবা আপনারে বইলে কইয়ে সারা জীবন বইলে কইয়ে তওবা করা যাবে না। তওবা নিজের অন্তর থেকে গুনার কথা মনে করে যেটা আল্লাহর দরবার, এটাই তওবা। শুধু তওবা করিয়ে গেলাম, তওবা করিয়ে গেলাম, তওবা করিয়ে গেলাম, আর গুনাহ করিয়ে গেলাম, এটা কি তওবা? তারপরও তওবা ছাড়া যাবে? যতবার গুনাহ করবেন ততবার তওবা করবেন, কিন্তু খাস তওবা হলো কোনটা? যেটা গুনার কথা মনে করিয়া আল্লাহরে বলছে, আল্লাহ আমি আর গুনাহ করব না, এ আমার শেষ হতে মাফ করেন। আল্লাহ বুঝ দান করুক, সবাই বলুন আমিন, জোরে বলুন আমিন। কোরআনের বুঝ আমার মন মতন হলে আমি মানবো, আমার দলের মন মতন হলে আমি মানবো, না হলে মানবো না। এটা করা যাবে? এটা করা যাবে? এটা করা কিছুতেই যাবে না। এটা আগে মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝ দান করুক। দেখেন, দুনিয়ার জমিনের ভিতরে আমরা দুনিয়া আর আখিরাত, দুনিয়ার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া করছে কি করে নাই? কথা বলতে হবে, করছে কি করে নাই? আল্লাহ রাসূলের সাহাবীরা দুনিয়া করছে কি করে নাই? আচ্ছা, আখিরাত আল্লাহ নবী সাহাবীরা করে নাই? আল্লাহর নবী করে নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর নবীর সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার একটা অনুমতি দেন, অনুমতি দেন। কি অনুমতি চাও? ইয়া রাসূলুল্লাহ, আমার আর ঘর সংসার ভালো লাগে না, আমার আর ঘর সংসার, এই সমাজনীতি, ঘর সংসার, এত কিছু আর ভালো লাগে না। কেন? কয়, আমি হিসাব করে দেখছি, স্ত্রীকে সময় দেওয়া, সন্তানকে সময় দেওয়া, ঘর সংসারের পেছনে সময় দেওয়া, দুনিয়ার সময় দেওয়া, এই সময় দেওয়ার পরে আল্লাহরে ডেকে ইবাদত করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর কদমে সেজদা দিয়ে আল্লাহরে ডেকে আমার পরাণ ভরে না, আমার মন ভরে না ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা, নিয়তটা ভালো না খারাপ? খুব ভালো করে বুঝবেন কিন্তু, নিয়তটা ভালো না খারাপ? আল্লাহকে ডেকে পরাণ ভরছে না, স্ত্রীকে সময় দেয় না। আল্লাহর নবী বললেন, ও, তা কি করতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু অনুমতি দেন, আমি এই ঘর সংসার ছেড়ে বনে পাহাড়ে কোথাও চলে যাব, যেখানে কোনো মানুষজন থাকবে না, গাছ খাওয়া দাওয়ার কোনো চিন্তা থাকবে না, আমি গাছপালা তরুলতা যেখানে যা পাই তাই একটু খাবো, আল্লাহ আমার জীবন রক্ষা করবে, আর আমি 24 ঘন্টা আল্লাহর ইবাদত করব। আমি দেখি আল্লাহকে ডেকে আমার পরানটা ভরে কিনা। নিয়তটা ভালো না খারাপ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইজাজত দিয়ে দিলেন নাকি? আহা! আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবী, আমি রাসূল কি ঘর সংসার করি? সুবহানাল্লাহ কয় না। আমি রাসূলের কি বিবি আছে? আমি রাসূলের কি সংসার আছে? ও আমার সাহাবী, তোমারে এটা কে শিখাইলো? কে শিখাইলো? ঘর সংসার, স্ত্রী পুত্র ছেড়ে দিয়ে বনে যাইয়া আল্লাহকে ডাকার জন্য? না, আল্লাহ এটা পছন্দ করে না, আমি রাসূলও পছন্দ। আমার আল্লাহ যেটা পছন্দ করেন, আমি রাসূল সেটা পছন্দ করতে পারি? ও সাহাবী, ঘর সংসার করো, স্ত্রীকে সময় দাও, সন্তানকে সময় দাও, দুনিয়ার কাজকর্ম করো, এটাও ইবাদত, এটা ইসলাম, এটা করা লাগবে। আমি রাসূল যা করি তোমাদেরও তাই করা লাগবে। তার মানে বনে জঙ্গলে যাইয়াও ইসলাম, কথা কয় না। হ্যাঁ, ইসলাম সংসারের ভিতরে আছে না নাই? আমি যে কথাগুলো বলবো ভুল বুঝবেন না, এই জন্য বললাম সংসার করা লাগবে, সংসার করা, বিবিকে সময় দেওয়া, সন্তানদের সময় দেওয়া, এটা ধর্ম, এটা ইসলাম ধর্ম। আপনাকে শিক্ষা দিছে আমার নবী, কি ঠিক কি না? তো প্রশ্ন হলো, এখানে প্রশ্ন হলো, এইটার বেলায় ঠিক আঁকড়াইয়া ধরতে চাই, আমার আল্লাহ রসুল সংসার করেছেন, আল্লাহ রসুল দ্বীনের কাজ করেছেন, সাহাবীরা সংসার করেছেন, সাহাবীরা দ্বীনের কাজ করেছেন। আমি কি সংসার শুরু করলাম আর আমি কি দ্বীনের কাম শুরু করলাম?